প্রথমে এই রিলসটা দেখেন।
তো একদিন কি ভেবে আমি জানি না, আমি ওর স্টোরিতে একটা রিপ্লাই করছিলাম।
এই ভিডিওটা আমি সাত ঘন্টা আগে আপলোড করেছি এবং এর রিচ অ্যান্ড লাইক আপনারা তো দেখতেই পারছেন। এই ধরনের ভিডিও Facebook, Instagram, TikTok এ খুব দ্রুত ভাইরাল হয়। চলেন দেখে আসি এই ধরনের এডিট খুব সহজেই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে আপনারাও করতে পারবেন। এর জন্য প্রথমেই আমার CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব এবং নিউ ভিডিওতে ক্লিক করে আমার যে ভিডিওটা এডিট করব সেটা এখানে ইম্পোর্ট করে নিব। তারপর এই ভিডিওর রেশিওটা আমরা চেঞ্জ করে ইনস্টাগ্রামের রেশিও করে দেব ওয়ান is to one. আপনি চাইলে TikTok ratio nine is to সিক্সটিনও করতে পারেন। আমি ওয়ান is to one করে দিলাম অ্যান্ড এটাকে টেনে এভাবে বড় করে দিব। এরপর আমার যতটুকু অংশ লাগবে ততটুকু আমি বাছাই করে কেটে নেব আর বাদ বাকি অংশটুকু ডিলিট করে দিব। এরপরে আমরা প্রতিটা কাটের মাঝে এইভাবে একটা ট্রানজেকশন দিয়ে দিব। আমি পুল ইন দিয়ে রাখছি এবং এখানে আমরা সুন্দর একটা মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করার জন্য অডিওতে ক্লিক করব। আমি যেহেতু ভিডিও থেকে অডিও আনবো এজন্য এক্সট্র্যাক্টে ক্লিক করব। ওকে, আমার অডিওটা এখানে এক্সট্র্যাক্ট করা হয়ে গেছে। এখন আমি এটার একটু কালার গ্রেডিং করব ভিডিওটার, যার জন্য অ্যাডজাস্ট, এখানে ফিল্টার, আমি সিম্পল একটা ফিল্টার রাখবো যেরকম এইটা। এরপর এখানে অল্প একটু ব্রাইটনেস এবং অ্যাডজাস্টমেন্ট করে নিব। এরপরে আমরা ভিডিওতে একটা ক্লিক করব এবং ডান দিকে স্ক্রল করতে থাকব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইসোলেট ভয়েস, এখানে একটা ক্লিক করব। কিপ ভয়েসে ক্লিক করলে ভিডিওতে যদি কোনো মিউজিক থাকে সেটা রিমুভ হয়ে যাবে এবং অরিজিনাল ভয়েসটা শুধু থেকে যাবে। এবং তারপরে আপনারা চাইলে এখানে নয়েজ রিডিউস আছে, এটা আপনারা অন করতে পারেন। আমাদের ভিডিও এডিট করা মোটামুটি শেষ। এখন আমরা ওভারলেতে গিয়ে আমাদের নিজস্ব একটা ওয়াটারমার্ক ভিডিওতে অ্যাড করব। এর জন্য আমি ভিডিও এডিটর, এখানে আমার ওয়াটারমার্ক, দেন এখান থেকে ডান পাশে স্ক্রল করব, করলে এখানে দেখতে পারবো বিজি রিমুভ, এখানে ক্রোমা কি, এটাতে একটা ক্লিক করে আমরা সবুজ অংশটুকু ধরবো, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে ইন্টেন্সিটিটা একটু বাড়াই দিব। ওকে, এরপরে এখানে ছোট করে আমরা একদম ডান পাশে স্ক্রিনের বাইরে নিয়ে যাব। অ্যান্ড আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রোমা কি, এখানে একটা ক্লিক করব।
এবং শেষ প্রান্তে এসে আমরা একটা কাট লাগিয়ে দেব অ্যান্ড ক্রোমাকিতে আরেকবার ক্লিক করব। এরপর এটাকে আমরা টেনে এইভাবে শেষ পর্যন্ত নিয়ে যাব, তাহলে আমরা দেখতে পারবো খুব সুন্দর একটি ওয়াটারমার্ক আমাদের ভিডিওতে চলে এসেছে। এরপরে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হলো আমাদের এক্সপোর্ট করা। কিন্তু এক্সপোর্ট করার আগে অবশ্যই আমরা দেখে নেব আমাদের রেজুলেশন যেন টেন এইটটি পিতে থাকে এবং ফ্রেম রেট যেন সিক্সটি এফপিএসেই থাকে।